আসসালামু আলাইকুম, আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ আলমগীর, কর্মরত আছি S B diagnostic and consultation centre, Tejgaon Shilpo এলাকা, ঢাকা।
কি তোমার কি অবস্থা?
আজকে আমরা আলোচনা করব পিএলআইডি নিয়ে। পিএলআইডি হচ্ছে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যা সাধারণত আমরাকে ডিস্ক স্লিপ বা ডিস্ক প্রোলাপস বলে থাকি,
থেরাপি দিতেছি। কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এগুলো। তুমি কই?
কিন্তু জটিল ব্যথাজনিত অবস্থায় যা মূলত কোমরের নিচের অংশে হয়ে থাকে।
তুই?
এই সমস্যা মেরুদণ্ডের পা, এমনকি পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়তে পারে, পায়ে ঝিঝি করতে পারে, পা অবশ অবশ ভাব, পা ভারী লাগতে পারে।
ও।
পিএলআইডির কারণসমূহ হচ্ছে ভারী জিনিস তুল হঠাৎ উঠানো, দীর্ঘ সময় বসে থাকে কাজ করা বা গাড়ি চালানো, হঠাৎ সামনের দিকে ঝুঁকে যাওয়া বা মোচড়ানো, মাংসপেশি দুর্বল হতে হয়ে যাওয়া এবং বয়সজনিত কারণেও এই ডিস্ক প্রোলাপস হয়ে থাকে।
আহ, কালকে মেরিল প্রথম আলো। কালকে মেরিল প্রথম আলো। প্রতিদিন।
পিএলআইডির লক্ষণসমূহ। পিএলআইডি কিছু লক্ষণ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হলো কোমরে প্রচুর পরিমাণে ব্যথা হয়, এক বা দুই পায়ের দিকে ব্যথা যেতে পারে, যা সাইটিক নার্ভ এর মাধ্যমে যায়, ঝিঝি ভাব বা অবশ অবশ ভাব হতে পারে, দাঁড়াতে বা হাঁটতে কষ্ট হতে পারে, হঠাৎ মাংসপেশিতে দুর্বলতা তৈরি হতে পারে।
কোমরে আর ঘাড়ের ওই যে মেরুদণ্ডে মাঝখানে যে ডিস্ক আছে, মাঝখানে একটা খুব থাকে, মেরুদণ্ড থাকে টুকরো একটা হাড্ডি থাকে। তো ওই ওকেই কোকে আবার মানে ই থাকে, ক্যালবি থাকে, জেল থাকে। ওই জেলে চাপ খাইছে, এর জন্য পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, কোমরে ব্যথা ঠিকই, পায়ে ব্যথা হচ্ছে।
পিএলআইডি রোগীদের জন্য ফিজিওথেরাপি চিকিৎসা খুবই কার্যকরী একটি চিকিৎসা। ফিজিওথেরাপিতে কিছু টেকনিক এবং কিছু ইলেকট্রোথেরাপি দেওয়া হয়ে থাকে এই সব রোগীদের জন্য।
ঢাকায় থাকলে নিয়ে যেতাম তোমার।
এর মধ্যে রয়েছে ম্যাকেনজি থেরাপি, অর্থাৎ ডিস্ক পুনঃস্থাপনের জন্য এই থেরাপিটা খুবই কার্যকরী।
কালো কালো গেঞ্জি পরছো,
ব্যথা রিডাকশন, ব্যথা কমানো এবং ফাংশনাল রিকভারিতেও সহায়ক ভূমিকা রাখে।
সুন্দর আছে গেঞ্জিটা।
ম্যানুয়াল থেরাপি, কোমরে জয়েন্টের যে টিস্যুগুলো মোবিলাইজ করে দেওয়া হয়, পেশির স্পাজম থাকলে তা কমানো হয়ে থাকে।
কালোতে তোমার কালোতে হলুদে তোমার সুন্দর লাগে।
ইলেকট্রোথেরাপি, টেন্স বা আইএফটি ব্যবহার করে ব্যথা কমানো হয়।
হ্যাঁ,
মাসেল স্টিমুলেশন টেকনিক প্রয়োগ করে দুর্বল পেশিকে শক্তিশালী করা হয়ে থাকে।
তোমারও কালো কালার ভীষণ পছন্দ।
এর মধ্যে অন্যতম একটি ইলেকট্রোথেরাপি হচ্ছে ট্রাকশন থেরাপি।
কালো আর ব্লু জিনিসটা তোমার পছন্দ।
স্পাইন ডিকম্প্রেস করতে এটি ব্যবহার করা হয়। নার্ভের উপর চাপ কমাতে সাধারণত ট্রাকশন থেরাপিটা দেওয়া হয়ে থাকে। কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ, পিঠ এবং পেটের মাংসপেশিকে শক্তিশালী করতে এই স্ট্রেংথেনিং এই এক্সারসাইজটা করা হয়ে থাকে।
কালো আর ব্লু তোমার। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে এরপরে এখান থেকে আবার মেরিল প্রথম আলোর রিহার্সালে যাইতে হইব।
ভবিষ্যতে যাতে পুনরায় পিএলআইডি না ফিরে আসে, এক্ষেত্রেও এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
কালকে দেখবা রিলসে বইলা গেছি আমি, সন্ধ্যা থেকে শুরু হইব মানুষের লিগে রক্ত ছড়ানো।
পোস্টুরাল এডুকেশন, অর্থাৎ তার পজিশনিং, সঠিকভাবে বসা, হাঁটা, ঘুমানো ইত্যাদি পজিশনগুলো শেখানো হয়।
কই তুমি বাসায়?
এছাড়া জীবিকার জীবনের রোজকার জীবনে ডিস্কের ওপর চাপ কমানো কমাতে যেভাবে
ঘুমাচ্ছ তাইলে?
ঠিক হওয়াতে ভালো লাগতেছে না?
চললে ডিস্কের ওপর চাপ কম থাকবে, সেই প্রশিক্ষণগুলো দেওয়া হয়ে থাকে।
মোবাইল ঠিক হওয়াতে ভালো লাগতেছে না?
এই রুগীদের কিছু করণীয় কাজ থাকে, যেমন নির্ধারিত এক্সারসাইজ ব্যায়ামগুলো করে করতে হয়, মেনে চলতে হয়, সোজা হয়ে বসতে হয় বা হাঁটতে হয়।
দুইটা বাকি আরো পনেরো দিন। এতদিন ফোন চার্জ আগাছে বড়।
চিকিৎসা আমরা ফিজিওথেরাপিস্টের নিয়ম অনুযায়ী যেভাবে চলতে হলে সেভাবে চলতে হয়।
নিজের ফোন আর আপুর ফোন আকাশ পাতাল তফাৎ। আমার মনে হয় মাথা ব্যথা করতেছে ঘুমাইতে যায়।
এই চিকিৎসা সাধারণত দুই থেকে তিন সপ্তাহ লাগে। সম্পূর্ণ সুস্থতার জন্য ছয় থেকে বারো সপ্তাহ পর্যন্ত লাগতে পারে।
এত ঘুম কেন?
সবাইকে ধন্যবাদ। যদি এই বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
ঘুমাও তাহলে। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।